দু হাজার পঁচিশ সালের যারা মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য আজকের ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট ক্লাস। দেখো, তোমরা যারা ডেইলি অনেক সময় নিয়ে সিরিয়াসলি পড়াশোনা করছো তাদের অবশ্যই রেজাল্ট ভালো হবে, তাই তো? কিন্তু যদি ডেইলি সিরিয়াসলি পড়াশোনা করার পাশাপাশি তোমরা নির্দিষ্ট প্ল্যানিং করে, একটা সিস্টেমেটিক ওয়েতে নির্দিষ্ট প্ল্যানিং করে পড়ো, তাহলে রেজাল্ট আরও ভালো হবে। অনেক সময় কম পড়েও সিস্টেমেটিকভাবে প্ল্যানিং করার জন্য, কি বলছি, কম পড়েও, ঠিক আছে, সিস্টেমেটিকভাবে প্ল্যানিং করার জন্য ভালো রেজাল্ট হয়, ভালো রেজাল্ট করা যায়, কম পড়েও ভালো রেজাল্ট করা যায়। কিন্তু তোমাকে এই সিস্টেমেটিক প্ল্যানিংটা তোমাকে জানতে হবে, একটা প্ল্যানিং তোমাকে তৈরি করতে হবে, ঠিক আছে? তো আজকের ক্লাসে আমি আমাদের সাবজেক্ট ভূগোলে কম পড়েও সিস্টেমেটিকভাবে প্ল্যানিং করে কি করে ভালো নাম্বার করা যায়, ভালো নাম্বার পাওয়া যায়, সেই কথাই বলবো। কম পড়েও ভালো রেজাল্ট করতে চাইলে, ভালো মার্কস পেতে চাইলে প্রথমেই তোমাকে জানতে হবে যে ভূগোলের কোন কোন চ্যাপ্টার থেকে বা কোন কোন টপিক থেকে মাধ্যমিকে প্রশ্ন আসবেই, ঠিক আছে, সেটা আগে জানতে হবে এবং সেভাবে সেই টপিক ও চ্যাপ্টারগুলোকে সবার আগে কমপ্লিট করতে হবে। যেমন দেখো, তোমাদের এই বর্জ্য ব্যবস্থাপনা, বর্জ্য ব্যবস্থাপনার যে চ্যাপ্টারটি আছে, যে অধ্যায়টি আছে, এই অধ্যায় থেকে আট নম্বরের প্রশ্ন থাকবে, এইট মার্কস থাকবে। আবার উপগ্রহ চিত্র ও ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র, এই যে চ্যাপ্টারটি আছে তোমাদের বইয়ের একদম লাস্ট চ্যাপ্টার, এই যে চ্যাপ্টারটি আছে এই চ্যাপ্টার থেকেও এইট মার্কস থাকবে, ঠিক আছে। আর ম্যাপ পয়েন্টিং থেকে টেন মার্কস থাকবে, তোমরা জানো, তাই তো? তাহলে দেখো, এই যে বর্জ্য ব্যবস্থাপনা, এই চ্যাপ্টারটি খুব ছোট চ্যাপ্টার, খুব ছোট এবং খুব সহজ চ্যাপ্টার, একা একা বই পড়েই বুঝতে পারবে, ঠিক আছে। তো এই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন থাকে, মানে কত মার্কসের প্রশ্ন থাকে দেখো, এই চ্যাপ্টার থেকে এই যে আট মার্কস থাকে, আট মার্কসের মধ্যে দেখো তিনটা ওয়ান মার্কসের, তিনটা এক নম্বরের প্রশ্ন থাকে, এক দুই তিন, তিনটা শর্ট কোশ্চেন থাকে এক নম্বরের, একটা দু নম্বরের প্রশ্ন থাকে মানে টু মার্কসের প্রশ্ন থাকে একটা, আর একটা থ্রি মার্কসের প্রশ্ন থাকে। তো এই চ্যাপ্টার থেকে কিন্তু কোনো ফাইভ মার্কসের প্রশ্ন থাকে না, ঠিক আছে। আবার দেখো, এই উপগ্রহ চিত্র ও ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র, এই চ্যাপ্টারটাও কিন্তু ছোট চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে কথা বলছি এইট মার্কস থাকবে।
তাই তো? এবার এখানেও নাম্বার বিভাজন কেমন দেখো, এখানেও তিনটা শর্ট কোশ্চেন থাকবে, এক নম্বরের প্রশ্ন এক দুই তিন, তিনটা এক নম্বরের প্রশ্ন থাকবে, একটা টু মার্কসের প্রশ্ন থাকবে, একটা থ্রি মার্কসের প্রশ্ন থাকবে। এখানেও কিন্তু এই চ্যাপ্টার থেকেও কিন্তু কোনো ফাইভ মার্কসের প্রশ্ন হবে না, ঠিক আছে? দেখো এটা কিন্তু আমার বানানো কথা নয়, এটা মধ্যশিক্ষা পর্ষদ, ঠিক আছে, বা বোর্ডেরই সিস্টেম, বোর্ডেরই বানানোর নিয়ম যে এই দুটো চ্যাপ্টার থেকে এই রকম প্রশ্ন থাকবে, ঠিক আছে? তাহলে দেখো যে এই যে এই দুটো চ্যাপ্টার আর সঙ্গে ম্যাপ পয়েন্টিং মিলে কত হচ্ছে, আট আট ষোলো আর দশ ছাব্বিশ। তো এই ছাব্বিশে ছাব্বিশ খুব সহজে পাওয়া যায়। ওকে, কি বলছে, এই ছাব্বিশে ছাব্বিশ খুব সহজে পাওয়া যায়। তো তোমরা সব কিছু ফেলে যদি আগে ভূগোলের এই তিনটা বিষয়, এই দুটা চ্যাপ্টার আর ম্যাপ পয়েন্টিং, এই ম্যাপ পয়েন্টিং কমপ্লিট করো, করে রাখো, তাহলে কি ছাব্বিশে ছাব্বিশ পাবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি, ঠিক আছে? আর এবার এই চ্যাপ্টারগুলো থেকে এবং ম্যাপ পয়েন্টিং কি করে কম ম্যাপ ম্যাপ পয়েন্টিং করে কম প্র্যাকটিস করে বেশি নাম্বার পাবে সব আমি বলবো, ঠিক আছে? দেখো তো এবার এই চ্যাপ্টারগুলো থেকে কি কি প্রশ্ন হতে পারে, আসতে পারে, আমি যা বলছি তাই কিন্তু পাবে পরীক্ষাতে, আমি যা প্রশ্ন দিব সেই প্রশ্নগুলো থেকেই পরীক্ষাতে কমন পেয়ে যাবে। যেমন দেখো এই বর্জ্য ব্যবস্থাপনা থেকে তোমরা থ্রি মার্কসের জন্য কোন কোন প্রশ্ন পড়বে, ঠিক আছে? দেখো এক নম্বর প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা লেখো। দু নম্বর প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা বা গুরুত্ব লেখো। দুরকমই আসতে পারে, প্রয়োজনীয়তা লেখো আসতে পারে, গুরুত্ব লেখো আসতে পারে। তিন নম্বর, ভাগীরথী হুগলি নদীর উপর বর্জ্যের প্রভাব লেখো। চার নম্বর, বিষাক্ত ও বিষহীন বর্জ্যের মধ্যে পার্থক্য লেখো। পাঁচ নম্বর, বর্জ্য ব্যবস্থাপনার তিনটি পদ্ধতি লেখো। ঠিক আছে, এই যে তিনটি পদ্ধতি দেখো, এই তিনটি পদ্ধতি আবার আলাদা করে আসতে পারে। আসতে পারে বর্জ্যের পরিমাণগত হ্রাস বলতে কি বুঝো আসতে পারে, টু মার্কসের প্রশ্ন হতে পারে। বর্জ্যের পুনর্ব্যবহার বলতে কি বুঝো, টু মার্কসের প্রশ্ন হতে পারে। আবার বর্জ্যের পুনর্নবীকরণ বলতে কি বুঝো, এটাও টু মার্কসের প্রশ্ন হতে পারে। ঠিক আছে, তো এই যে পাঁচটা প্রশ্ন এখান থেকে তোমরা পরীক্ষাতে কমন পাবেই। মনে রাখবে, এই যে থ্রি মার্কসের প্রশ্ন, দুটো প্রশ্ন আসে, যে কোনো একটা উত্তর করতে হয়, তার মানে এই পাঁচটার মধ্যে যে কোনো দুটো প্রশ্ন আসবে পরীক্ষাতে, তার তার মধ্যে যে কোনো একটা তোমাকে উত্তর করতে হবে। ঠিক আছে, তোমরা একবার এটা স্ক্রিনশট দিয়ে নাও, তারপরে খাতায় লিখে নেবে। এরপর দেখো এই বর্জ্য ব্যবস্থাপনা চ্যাপ্টার থেকে টু মার্কসের জন্য কি কি প্রশ্ন পড়বে। দেখো এক নম্বর প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনা কাকে বলে। দু নম্বর প্রশ্ন, ই বর্জ্য কাকে বলে।
তিন নম্বর প্রশ্ন, বর্জ্য ভরাটকরণ কাকে বলে? চার নম্বর প্রশ্ন, কম্পোস্টিং কাকে বলে? পাঁচ নম্বর প্রশ্ন, তেজস্ক্রিয় বর্জ্য বলতে কি বোঝো? ছ নম্বর প্রশ্ন, দুটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্যের নাম লেখো। সাত নম্বর প্রশ্ন, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কি কি? যদি এগুলো এই প্রশ্নগুলোর উত্তর তৈরি করো তাহলে এখান থেকে কমন পাবেই, ঠিক আছে। এই টু মার্কসের প্রশ্নের ক্ষেত্রেও কি বলতো, দুটো প্রশ্ন আসবে, একটার সঙ্গে অথবা একটা, ঠিক আছে, দুটার মধ্যে যে কোনো একটা উত্তর করতে হবে, ওকে। আর যে তিনটা এক নম্বরের প্রশ্নের কথা বলছি, সেই প্রশ্নগুলো তোমরা এই যে বড় প্রশ্নগুলো বলেছি টু মার্কস আর থ্রি মার্কসের প্রশ্ন, এই প্রশ্নগুলোর উত্তর তৈরি করলেই এর মধ্য থেকেই ওই এক নম্বরের প্রশ্নগুলো মানে প্রশ্নগুলো কমন পেয়ে যাবে, ঠিক আছে। আর তোমরা এই চ্যাপ্টারটা ভালো করে বই থেকে রিডিং পড়বে, তাহলে অবশ্যই এই চ্যাপ্টার থেকে আটে আট পাবেই। এবার এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখো, পরে খাতায় টুকে রাখবে। এরপর দেখো যে উপগ্রহ চিত্র ও ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র, এই চ্যাপ্টার থেকে থ্রি মার্কসের কি কি প্রশ্ন পড়বে, ঠিক আছে। দেখো এক নম্বর প্রশ্ন, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের ব্যবহার লেখো। দু নম্বর প্রশ্ন, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের বৈশিষ্ট্য লেখো। তিন নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্রের ব্যবহার লেখো। চার নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, দূর সংবেদনের সুবিধা ও অসুবিধা লেখো। এখানে কিন্তু এই পাঁচ নম্বর প্রশ্নটা শুধু এরকম আসতে পারে, দূর সংবেদনের সুবিধা লেখো টু মার্কসের প্রশ্ন হতে পারে, আবার দূর সংবেদনের অসুবিধা লেখো টু মার্কসের প্রশ্ন হতে পারে, আলাদা করে, ঠিক আছে। ছ নম্বর প্রশ্ন দেখো, ভূ সমলয় ও সূর্য তুলনাকারী উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো। এখানেও কিন্তু এই ভূ সমলয় উপগ্রহ কাকে বলে প্রশ্ন হতে পারে টু মার্কসের, আবার সূর্য তুলনাকারী উপগ্রহ কাকে বলে এটাও কিন্তু টু মার্কসের প্রশ্ন হতে পারে। তো এই কয়টা প্রশ্ন যদি তোমরা তৈরি করো থ্রি মার্কসের জন্য, অবশ্যই এখান থেকে কমন পাবেই পাবে। এবার এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও, ঠিক আছে, পরে খাতায় লিখে রাখবে। এরপর দেখো যে এই চ্যাপ্টার থেকে এই টু মার্কসের কি কি প্রশ্ন পড়বে। দেখো এক নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্র বলতে কি বোঝো? দু নম্বর প্রশ্ন, সক্রিয় ও নিষ্ক্রিয় সংবেদকের পার্থক্য লেখো। তিন নম্বর প্রশ্ন, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রের সংজ্ঞা দাও। চার নম্বর প্রশ্ন, উপগ্রহ চিত্রে ছদ্ম রং ব্যবহার করা হয় কেন? ঠিক আছে, তো এই কটা প্রশ্ন যদি তৈরি করো তাহলে টু মার্কসের প্রশ্ন পেয়ে যাবে। আর এই এই চ্যাপ্টারের ক্ষেত্রেও এই চ্যাপ্টারের ক্ষেত্রেও কি বলতো, থ্রি মার্কসের দুটো প্রশ্ন থাকবে, একটা উত্তর করতে হবে, এবং টু মার্কসেরও দুটো প্রশ্ন থাকবে, একটার উত্তর করতে হবে। আর যে এক নম্বরের শর্ট কোশ্চেনগুলো আছে সেগুলো এই থ্রি মার্কসের প্রশ্ন আর টু মার্কসের প্রশ্ন তৈরি করলেই অধিকাংশ উত্তর তোমরা মানে প্রশ্ন তোমরা পেয়ে যাবে। আর ওই চ্যাপ্টারটাও খুব ভালো করে রিডিং পড়বে, তাহলেই এক নম্বরের প্রশ্নগুলোও পেয়ে যাবে, ঠিক আছে। এবার এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও, পরে খাতায় লিখে রাখবে। এরপর দেখো ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রেও তোমরা কম প্র্যাকটিস করে কিভাবে সব উত্তর করতে পারবে ম্যাপ পয়েন্টিংয়ের, ঠিক আছে? দেখো, যেমন দেখো যে নদ নদী, হ্রদ আর উপসাগর, এই তিনটা বিষয় থেকে দুটা দুটা ম্যাপ পয়েন্টিং থাকবেই, ঠিক আছে? যেমন দেখো নদ নদীর মধ্যে যদি তোমরা গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, লুনি, মহানদী, গঙ্গা, ব্রহ্মপুত্র, তাপ্তি এগুলো করো। হ্রদের মধ্যে ডাল হ্রদ, উলার হ্রদ, লোকটাক হ্রদ, সম্বর হ্রদ, চিল্কা হ্রদ, কলিরু হ্রদ, পুলিকট হ্রদ, ভেম্বনাদ, যদি একটা করো। আর উপসাগরের মধ্যে কচ্ছ, খাম্বাত, মান্নার, মানে কচ্ছ উপসাগর, খাম্বাত উপসাগর, মান্নার উপসাগর, পক প্রণালী, যদি এই কটা করো তাহলে এখান থেকে তোমরা দুটা কমন টু মার্কস পাবে, দুটা কমন পাবে। ওকে, যারা ম্যাপ পয়েন্টিং যাদের কাছে অসুবিধা হয় তারা যদি আর কোনো কিছু ম্যাপ পয়েন্টিং নাও করো, যদি শুধু এই দুটা করো তো তোমার দু নম্বর কিন্তু কনফার্ম হয়ে যাবে, দু নম্বর এখান থেকে পাবেই। এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো এই পর্বত ও পর্বতশৃঙ্গ, ভারতের পর্বত ও পর্বতশৃঙ্গ থেকে একটা পয়েন্টিং থাকবেই, ঠিক আছে? তো এই পর্বত ও পর্বতশৃঙ্গের মধ্যে যেগুলো আসে দেখো এখান থেকেই পাবে, পশ্চিমঘাট পর্বত, আরাবল্লী পর্বত, সাতপুরা পর্বত, বিন্ধ্য পর্বত, পূর্বঘাট পর্বত, নীলগিরি পর্বত, শিবালিক পর্বতশ্রেণী, কে টু, কাঞ্চনজঙ্ঘা, আনাইমুদি, দোদাবেতা, এই কটা করলে এখান থেকে তোমরা পরীক্ষাতে পাবেই। উপকূল প্রত্যেক বছর তোমরা প্রশ্ন দেখবে, প্রত্যেক বছর কোনো না কোনো একটা উপকূল আসেই, চারটা উপকূলই আসে। গতবার ছিল, গতবার দু হাজার চব্বিশের পরীক্ষা মালাবার উপকূল ছিল, এবার মালাবার উপকূল বাদে বাকি থাকলো তিনটা, করমণ্ডল উপকূল, কোঙ্কন উপকূল আর উত্তর সরকার উপকূল। এই তিনটার মধ্যে একটা পরীক্ষাতে পাবে। ওকে, এবার দেখো অন্যান্য ভূপ্রকৃতি, মানে অন্যান্য ভূপ্রাকৃতিক বিভাগ থেকে ভারতের কোন কোন ম্যাপ পয়েন্টিংগুলো আসে, এখান থেকেও একটা পাবে। দেখো কচ্ছের রণ, থর মরুভূমি, লাদাখ মালভূমি, কাশ্মীর উপত্যকা, দাক্ষিণাত্য মালভূমি, ইন্দিরা পয়েন্ট, কন্যাকুমারিকা, অন্তরীপ। ওকে, তো এগুলো যদি করো এখান থেকেই আরও তিনটা পেয়ে যাবে। ওকে, তোমাদের যেটা বলবো দেখো যে এরকম মানে হ্যাপাজার্ড না করে এখান থেকে একটা, ওখান থেকে একটা, ওখান থেকে একটা প্র্যাকটিস না করে যেটা করবে কমপ্লিট করবে। যেমন নদ নদী করলে কমপ্লিট করবে, যেন ওখান থেকে আসবে এবং তুমি সেটা পারবে, এভাবে করবে, ঠিক আছে? এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও, পর খাতায় লিখে রাখবে। এরপর দেখো যে এই যে কৃষি, মৃত্তিকা, অরণ্য, জলবায়ু প্রত্যেকটার থেকে একটা করে ম্যাপ পয়েন্টিং আসে। গতবার কিন্তু মানে দু হাজার চব্বিশ সালে প্রত্যেকটার থেকেই ছিল, কৃষির থেকেও ছিল একটা, মৃত্তিকার থেকেও ছিল একটা, অরণ্য থেকেও ছিল একটা, জলবায়ু অঞ্চল থেকেও একটা ছিল। তো এখানে এই চারটা অংশ থেকে এগুলো করলেই এর মধ্যে পেয়ে যাবে। যেমন দেখো কৃষি থেকে তোমরা একটি গম উৎপাদক অঞ্চল, একটি কফি উৎপাদক অঞ্চল, একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, একটি কার্পাস উৎপাদক অঞ্চল, এই চারটা করলে একটা পাবে। গতবার চা উৎপাদক অঞ্চলটা চলে এসছে।
এবার মৃত্তিকা, অরণ্য, জলবায়ু থেকে এই তিনটা অংশ থেকে দেখো, মৃত্তিকা থেকে ল্যাটেরাইট মৃত্তিকা, কৃষ্ণ মৃত্তিকা, ঠিক আছে, যদি মৃত্তিকা থেকে আসে তাহলে এই দুটার মধ্যেই আসবে। অরণ্য থেকে ম্যানগ্রোভ অরণ্য, ঠিক আছে, অরণ্য থেকে আসলে ম্যানগ্রোভ অরণ্য আসবে। জলবায়ু থেকে সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান এটা আসতে পারে, সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান কি বলতো? মৌসিনরাম, তাই তো। বৃষ্টিচ্ছায় অঞ্চল পশ্চিমঘাট পর্বতের পূর্ব ঢাল অথবা কি শিলং মালভূমি। আর উষ্ণ মরু জলবায়ু অঞ্চল, এই কটা যদি করো তাহলে এখান থেকে দুই বা তিনটা কিন্তু পরীক্ষাতে পাবেই, ঠিক আছে। তো এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো এই যে শিল্প, ভারতের শিল্প থেকে একটা ম্যাপ পয়েন্টিং হবেই, আসবেই, ঠিক আছে। কিন্তু এই শিল্পের ক্ষেত্রে প্রচুর পয়েন্টিং করার মতো বিষয় আছে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে মানে এই শিল্পের ক্ষেত্রে একটা কমন পাওয়া মানে কমন দেওয়া খুব জটিল। তো যেগুলো করলে মানে যেগুলো থেকে আসতে পারে সম্ভাব্য সেই কটা বলছে। দেখো যে ভারতের ম্যানচেস্টার, তাহলে এটা কি পয়েন্টিং করতে হবে? আহমেদাবাদ। একবার মাধ্যমিকে প্রশ্ন ছিল দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, তাহলে কি পয়েন্টিং করতে হবে? দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কি? কোয়েম্বাটুর। পূর্ব ভারতের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, ঠিক আছে, তাহলে এটা কি পয়েন্টিং করতে হবে? হলদিয়া, তাই তো। আবার যদি প্রশ্ন হয় যে উত্তর পূর্ব ভারতের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, তাহলে কি বঙ্গাইগাঁও। ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র কি পয়েন্টিং করতে হবে? গুড়গাঁও। বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, ভারতের বৃহত্তম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র কি পয়েন্টিং করতে হবে? জামনগর। সিলিকন ভ্যালি কি পয়েন্টিং করতে হবে? বেঙ্গালুরু। ভারতের ডেট্রয়েট, ভারতের ডেট্রয়েট কি? চেন্নাই। ভারতের রুর, ভারতের রুর কি? দুর্গাপুর। পশ্চিমবঙ্গের রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, তাই পশ্চিমবঙ্গের রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র কি? কি চিত্তরঞ্জন। ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র কি? বিশাখাপত্তনম। ভিলাই, জামশেদপুর। আশা করি এগুলো করলে এগুলো থেকে একটা তোমরা পেয়ে যাবে। এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও, পরে খাতায় লিখে নিও। এবার দেখো এগুলো ছাড়াও ভারতের পরিবহন যে চ্যাপ্টারটা আছে, ভারতের পরিবহন এবং ভারতের জনবসতি যে যে চ্যাপ্টারটা আছে, এই পরিবহন থেকে ভারতের বন্দর, ঠিক আছে, আর জনবসতির চ্যাপ্টার থেকে ভারতের নগর ও মহানগর, এগুলোও কিন্তু কোনো কোনো সময় পরীক্ষাতে চলে আসে। তো আশা করি তোমরা এই যে কটি দিয়েছি এই এই কতগুলোর থেকেই পাবে। আর তোমরা বন্দর এবং মহানগর এই দুটা বইয়ে একটু দেখে নিও, দেখে রাখবে, ঠিক আছে, কারণ সাবধানের তো মান নেই। ওকে, দেখো তো আজকের ক্লাস আমি এখানেই শেষ করব। এর পরের দিন ক্লাসে, এর পরের ক্লাসে বাকি যে চ্যাপ্টারগুলো থাকলো সেগুলোর থেকে সাজেশন দেব, ঠিক আছে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাসে।